আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা সবাই এর মধ্যে জানেন আজকে যে খবরটা নিয়ে কথা বলবো এটা সোশ্যাল মিডিয়া সকাল থেকে ব্যাপক চাউর হয়ে গিয়েছিল কারণ ঘটনাটা হলো ঘটনাটা ঘটেছে নিউ ইয়র্কে এবং নিউ ইয়র্কের সময় সোমবার বিকাল পাঁচটায় নবদীয় সোমবার বিকাল পাঁচটা মানে আমাদের রাতের শেষ রাতের দিকে আর কি তাহলে সকাল থেকেই যারা সোশ্যাল মিডিয়া খুলেছেন সবাই দেখেছেন ভিডিওটা যে ঘটনাটা হলো যে ডক্টর ইউনুসের সঙ্গে বাংলাদেশের একটা রাজনৈতিক বিভিন্ন তিনটা রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধি নিউ ইয়র্কে গিয়েছিলেন একই বিমানে করে এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন আমরা যেহেতু ছবিতে দেখেছি এনসিপির দুজন লিডার আক্তার হোসেন এবং তাসনিম যারা তারা যাচ্ছিলেন এবং তাদেরকে আওয়ামী লীগের লোকজন নানা ধরনের কুটুক্তি করেছেন এবং ডিম ছুঁড়ে মেরেছেন এবং ডিমগুলি বেসিক্যালি মেরেছেন আক্তার হোসেনের গায়ে আক্তার হোসেন পাঞ্জাবি পড়া ছিলেন নিচে পায়জামা ছিল উপরে একটা কোট চাপানো ছিল সেই কোটের পেছনে তার পিঠে আর কি ডিমগুলো ভেঙেছে এই অবস্থা আমরা দেখেছি এবং নানা ধরনের অশ্লীল স্লোগান দেওয়া হচ্ছিল কিন্তু ইন্টারেস্টিংলি তাসনিম যা এবং মির্জা ফখরুল ইসলাম কিন্তু এদের গায়ে হাত তোলা হয় না এবং এদেরকে সরাসরি তাসনিম যারাকে দু একটা কটুক্ত আমি করতে শুনেছি আমার কানে এসেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তেমন কিছু বলা হয়নি এবং তাকে এটাও আমি বলতে শুনেছি একজন যে উনি সিনিয়র মানুষ ওনাকে যেতে দেওয়া কিছু বলুন না এই ধরনের কথা আমি শুনেছি যাচ্ছেন ডক্টর ইউনুসের সঙ্গে ডক্টর ইউনুস তাদেরকে নিয়ে যাচ্ছেন এটা আমরা আগে থেকে জানি এটা নিয়ে আমি নিজেও একাধিকবার বিশ্লেষণ করেছি এবং আমি আমার মতামতটা দিয়েছি এবং সেখানে আমি বলেছিলাম যে মির্জা ফখরুল ইসলামের এই যাওয়াটা আমার কাছে একেবারেই পছন্দ হয়নি আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর মতো লোকের কাছ থেকে এ ধরনের মানে অপরিহিত রাজনৈতিক সিদ্ধান্ত আমি আসলে দেখে একটু অবাকই হয়েছি যোগ সেটা অন্য হিসাব তা তো চলেই গিয়েছেন তখন সেখানে আর নতুন করে ওরা নেওয়ার বলার কিছু নেই কিন্তু যে ঘটনাটা ঘটলো এই ঘটনাটাকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন এটা নিয়ে আমি দু একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমি খুব বেশি কিছু মন্তব্য করব না আমি অন্য অন্যদের মন্তব্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা মোটামুটি একটা ধারণা করতে পারবেন আসলে ঘটনাটা কেমন হয়েছে ওনার বিমানবন্দরের টার্মিনালটা যখন বের হচ্ছিলেন নিউ ইয়র্কের তখনই কিন্তু এই ঘটনাটা হয় এবং সেটার প্রেক্ষিতে এরই মধ্যেই বেশ কিছু ঘটনা কিন্তু হয়েছে কিছু আমরা কিছু কমেন্টস পেজ মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে ওনার ভেরিফা ফেসবুক পেজে উনি এটা কমেন্ট করেছেন সেই কমেন্টটা বলুন আপনাদেরকে আমি একটু পরে দুই লাইনের কমেন্ট একটু পড়ে শোনাই উনি লিখেছেন নিউ ইয়র্ক বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করলো আওয়ামী লীগ তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুসূচনা করে না আওয়ামী লীগ আজ পর্যন্ত যা কিছু করেছে সব বিচার আইনের মাধ্যমে হবে দল ও দেশের স্বার্থে ধৈর্য ধরুন মানে যে ফখরুল ইসলাম আলমগীর আমরা যতটুকু চিনি উনি যে ধরনের কমেন্ট করতে পারেন যে ধরনের রিয়াকশন করতে পারেন এই রিয়াকশনটা খুবই সেরকমই উনি কিন্তু সবাইকে ধৈর্য ধরতে বলেছেন এবং আইনের মাধ্যমে বিচারের কথা বলেছেন এটাকে আমি আসলে খুব অ্যাপ্রিসিয়েট করি কিন্তু আমি এখন যে আলোচনাগুলো করতে চাই যে আসলে ঘটনাটা ঘটলো কি এবং এই ঘটনার জন্য আমি কাকে কিভাবে বলব যখন ডিম যিনি মেরেছেন আওয়ামী লীগের জন্য কর্মী তাকে কিন্তু এরই মধ্যে পুলিশে গ্রেফতার করেছে এবং পুলিশ যখন গ্রেপ্তার করেছে তাই কিন্তু ডিম মারার অভিযোগে গ্রেফতার করেনি তার নাম মিজানুর রহমান তাকে গ্রেপ্তার করা হয়েছে একজন বিএনপি সমর্থিত একজন ব্যক্তি নিউ তিনি পুলিশের কাছে অভিযোগ করেছেন যে মিজানুর রহমান নাকি তাকে ছুরি দিয়ে মারতে এসেছিল এই অভিযোগের কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আগামী কালকে। পুলিশের নিউ ইয়র্কে আদালতে আদালতে উপস্থাপন করা হবে এক রাত তাকে জেলখানায় থাকতে হবে এই গ্রেপ্তার নিয়ে মিজানুর রহমান যে খুব একটা উদ্বিগ্ন সেটা মনে হয়নি বলে ওখানকার স্থানীয় লোক জানিয়েছেন এবং তাই নাকি গ্রেপ্তার হওয়ার পর জয় বাংলা স্লোগান প্লোগান দিয়েছেন তার সঙ্গে যারা ছিল তারাও জয় বাংলা স্লোগান দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছে পুলিশের কাছে কাজেই এটাতে কি কিছু হবে এটাকে ডিম মারার কারণে গ্রেপ্তার করা এই ধরনের খবর পড়ে আসলে বলে কোনো লাভ নেই এটা অন্য কারণে এবং সেটা খুব বেশি কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না সেটা যেটাই হোক কিন্তু আমি বলতে চাচ্ছি অন্য কথা যে এইখানে তারা গেলেন এই যে ডিম মারার ঘটনা এতে কি আমাদের এই বাংলাদেশের মান সম্মান বাংলাদেশের ইজ্জত দুনিয়ার মানুষের কাছে পশ্চিমা বিশ্বের কাছে যাদের সঙ্গে এখন কিন্তু অধিবেশন শুরু হয়েছে কয়েকদিনবার শুরু হচ্ছে কালকে উনি ভাষণও দেবেন সেই সাধারণ পরিষদের অধিবেশনের যারা আসছে বিভিন্ন দেশের লোকজন তাদের কাছে কি আমাদের সম্মান বাড়ল আমি নিশ্চিতভাবে বলল এটা বাড়ল না এবং এই যে বাড়লো না এর জন্য আপনি কাকে কাকে কেন দায়ী করবেন আমি একটা কথা বলি আমি বিদেশে কোনো ধরনের রাজনৈতিক এ ধরনের কর্মকাণ্ড আমি নিজে সাপোর্ট করি না আমি এটা আগেও করতাম না এখনও করি না আগে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তখন তাকে নিয়ে বিএনপির নেতাকর্মীরা যা করতেন নিউ ইয়র্কে অথবা অন্যান্য ইংল্যান্ডে আমি সেটাকে সাপোর্ট করি না এবং সেখানে আবার খালেদা জিয়াকে নিয়ে আওয়ামী লীগের লোকজন যা করতেন আমি সেটাকেও সাপোর্ট করি না এবং বাংলাদেশে যে গণপ্রতিনিধিত্ব যে আইন আছে পলিটিক্যাল পার্টিগুলো গঠনের ক্ষেত্রে সেখানে স্পষ্ট বলা হয়েছে তারা বিদেশি কোনো রাজনৈতিক দলে শাখা থাকাটাকে বেআইনি করেছে সেই বেআইনি কাজ আওয়ামী লীগ বিএনপি অনেকদিন ধরে করে আসছে তাদের কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদন ক্রমেই করে আসছে আমি এমনও জেনেছি অনেক কেন্দ্রীয় নেতা ওখানে কমিটি বাণিজ্যও করেছেন পরে বিপুল পরিমাণ অর্থ কামাই করেছেন দুটোই হচ্ছে এখানে বেআইনি কাজ হচ্ছে কাজে এটা কেন হচ্ছে কি কেমন হচ্ছে এটার জন্য বিস্তারিত আলোচনা করে লাভ নেই আপনারা সবাই জানেন টু পাইস কীভাবে কামানো যায় এর মাধ্যমে এটা আমি সমর্থন করি না কিন্তু পাশাপাশি আবার আরেকটা কথাও বলি সেই কথাটা হলো যে আওয়ামী লীগের যারা দল করেন আর পলিটিক্যাল পার্টি যারা করেন তাদের তো কথা বলে একটা স্পেস লাগবে কথা বলার জন্য একটা উইন্ডো লাগবে সেই উইন্ডোগুলো যদি আপনি সব বন্ধ করে দেন দেশে কি আওয়ামী লীগের কোনো লোকজন কোনো কথা বলতে পারবে দেশের একজন আওয়ামী লীগের লোকজন একটা স্লোগান দিতে পারবে কোনো একটা সরকারের কোনো একটা কাজ তার পছন্দ হলো না এই দেশে কোনো একজন আওয়ামী লীগের নেতা অথবা কর্মী অথবা সমর্থক অথবা ভোটার সে কি সরকারের বিরুদ্ধে আমি আওয়ামী লীগের পক্ষ থেকে বলছি তুমি করে ঠিক করো নাই বলতে পারবে পারবে না তাকে সে বলার স্পেসটা আপনি রাখেননি যখন বলার স্পেস না থাকি। তখন কি হয় আসলে সেই ঘটনা নিয়ে হয়তো নিউ ইয়র্কে দেখেছেন সেই ঘটনা আমি আলোচনার শেষ শেষে একটা মানে আলোচনা করব যে কী হয় তার আগে আমি বলব যে এইখানে কিন্তু জামাতের লোকও ছিল জামাতের ডক্টর আবদুল্লা মোহাম্মদ তাহের ছিলেন নাইবে আবিদে উনি কোথায় ওনাকে দেখলাম না আমি একটা নয় মিনিটের ভিডিও দেখেছি সেই ভিডিওতে কোথাও আমি তাহার সাহেবকে দেখলাম না আচ্ছা ওনারা কার আমন্ত্রণে গিয়েছিলেন ডক্টর ইউনুসের আমন্ত্রণে গিয়েছিলেন ডক্টর ইউনুস সাহেব কোথায় ছিলেন তাকেও তো দেখলাম না তো ওনারা কি একই সঙ্গে বের হননি যদি একই সঙ্গে বের না হয়ে থাকেন গেলেন একসঙ্গে আলাদা আলাদা বের হলেন কেন ওনারা কোনো বিশেষ নিরাপত্তার মাধ্যমে বেরিয়ে গিয়েছেন অনেকেই লিখছেন কিন্তু যে ডক্টর ইউনুস দাওয়াত করে এই লোকগুলিকে নিয়ে গেল নিয়ে গিয়ে এদেরকে এতে মতো ছেড়ে দিয়ে উনি চলে গেলেন ওনার নিরাপত্তা নিয়ে কাজটাকে ঠিক করেছেন তো এখানে আবার অনেকে এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন যে এখান থেকে ডক্টর ইউনুসের চরিত্রটা বুঝতে হবে উনি দাওয়াত করে সবাইকে নিয়ে যাবেন কিন্তু নিজের কাজটা করে উনি অন্যদেরকে মানে নিরাপত্তাহীনতার মধ্যে ছেড়ে চলে যাবেন এটাই উনি করবেন আমি জানি না কি করবেন কিন্তু এর মাধ্যমে কিন্তু একটা ক্যারেক্টার কারো কারো বোঝা যাচ্ছে আচ্ছা একটা কথা আপনি আমাকে বলেন এই যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে গেলেন কেন নিয়ে গেছেন উনি কি এখানে যাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি না ডক্টর ইউনুসের আমন্ত্রণে গিয়েছেন ওনার কী কাজ উনি কি তাদের সঙ্গে ভাষণ দেবেন না তাও করবেন না তাহলে ওনার ভূমিকাটা কি এখানে গিয়েছেন হয়তো অনেকে ভেবেছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাকলে বিএনপির লোকজন এখানে অনেকে উপস্থিত থাকবেন তারা তাকে অভ্যর্থনা জানাবেন তাকে তারা তাকে মানে সঙ্গে থাকবেন নিয়ে যাবেন একটা নিরাপত্তা বোধ এবং অনেকে এমনও বলেছিল আমি নিজেও বলেছিলাম ডক্টর ইউনুস তাকে নিয়ে যাচ্ছেন আসলে মানব ঢাল হিসাবে ব্যবহার করার জন্য সে বিএনপির নেতাকর্মীরা কোথায় তারা কি এয়ারপোর্টে এসেছিলো তারা কি মির্জা ফখরুল ইসলামের নিরাপত্তার কথা ভেবেছিলেন তারা কি নিরাপত্তা দিয়েছিলেন তাকে কেন দেননি কার নির্দেশে দেননি অথবা কার ইঙ্গিতে দেননি সব মিলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আলমগীরকে এখানে বলির পাঠা বাড়ানো হয়েছিল যে যাও একটু বেজিত হয়ে আস এই প্রশ্নগুলো কিন্তু মানুষে করবে আমি করছি এটা বিএনপির নেতৃত্বকে অথবা যদি ওখানে বিএনপি কোনো সংগঠন থেকে থাকে বিএনপি যারা নেতাকর্মী আছেন ওখানে যে নেতা একজন নেতাকর্মীতে অভিযোগ করেছেন তাকে বাড়তে এসেছিল তো সেই নেতাকর্মী কেন মির্জা ফকুল ইসলাম আলমগীরকে এরকম বেজির হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করলেন না এই প্রশ্নের জবাব কিন্তু আমি মনে করি একসঙ্গে দিতে হবে কেন এটা হলো এই কথা ঠিক যে পুরো ঘটনা প্রবাহ দেখি। এটা মনে হয়েছে যে আওয়ামী লীগের আক্রোশটা যেন এনসিপির উপরই বেশি ছিল তো থাকতেই পারে কারণ আওয়ামী লীগ হয়তো মনে করে যে এনসিপির কারণে তাদের এই ছাত্রদের কারণে তাদেরকে ক্ষমতা থেকে নামতে হয়েছে তারা এটাও মনে করতে পারে যে এদের আন্দোলনের কারণে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে স্থগিত করা হয়েছে এই সমস্ত কারণে সেটা হতে পারে এবং এই কাজগুলো তারা কেন করেছে ঠিক হয়েছে কি সেটা আরেক বিতর্ক কিন্তু যে কথা মির্জা ফখরুল ইসলাম শুরুতে বলেছিলেন যে ওনারা যে স্ট্যাটাস আমি পড়লাম যে আওয়ামী লীগের লোকজনের মধ্যে কিন্তু একটা তাদের কর্মকাণ্ডের জন্য অনুসূচনা প্রকাশ করা উচিত ছিল তারা কিন্তু কেউ এখন বন্ধু বলেনি যে তারা গত পনেরো বছর যে কাজগুলি করেছেন সেই কাজগুলো তারা ভালো করেননি আপনি আমি অন্তত থেকে শুনিনি আবার যদি উল্টাভাবে বলি তাদের সে বলার সুযোগ দিয়েছেন আজকে আওয়ামী লীগে একজন লোক বলেন যে আমি বলতে চাই যে আওয়ামী লীগ গত পনেরো বছর কি করেছিল যেই বলতে যাবে ওটাও থেকে রাজনৈতিক কাজ হবে ওটাও থেকে রাজনৈতিক কর্মকাণ্ড হবে সেই সুযোগটাকে আপনি দেবেন দেবেন না মব করবেন তাকে মেরে জেলে পাঠাবেন তো সেটাও তো সুযোগ আপনার রাখেননি আপনি তো কথা বলার সুযোগ দেন না কাউকে এটার কারণে তারা যেটা করে কি বলবেন আর আমাদের এখানে কি এই কাজগুলোর ঐতিহ্য আছে আগের এই প্র্যাকটিসটা কি আমাদের আছে নেই এই প্র্যাকটিসটা নেই আমি যে কথাটা বলে আসলে একটু শেষ করতে চাই সেটা হলো যে আজকে সকালে ঘটনার যখন আমরা প্রথম খবর পেলাম আমাদের একজনই একজন রাজনৈতিক বিশ্লেষক ওনার ইউটিউব চ্যানেলও আছে একটা উনি সেখানে বলছিলেন আমারই খুব ক্লোজ বন্ধু উনি উনি বলছিলেন যে এই ঘটনায় উনি খুশি ওনার খুশি উনি ব্যাখ্যা করেছেন এভাবে যে আওয়ামী লীগের মধ্যে একটা বড়ো দল এখন ওই ডিম নিক্ষেপের মধ্যে একটি ছোটো ঘটনার মধ্যে নিজেদের সাফল্য খুঁজে বেড়াচ্ছে এই যে আওয়ামী লীগের পরিণতি এই পরিণতি দেখে উনি খুশি হতে পারে কিন্তু আমি কিন্তু এই ব্যাখ্যাটাকে এভাবে করি না করি না এ কেউ নেই আমি সেটা বলতে চাই যে আওয়ামী লীগের মতো একটা বড় দল আসলে বড়ই আছে ছোট হয়ে যায়নি আপনার খুশি হওয়ার কিচ্ছু নাই আপনি তো দেশে থেকে কথা বলতে দিচ্ছেন না কথা বলতে দেন না বিগত আমল আমরা দেখতাম বিএনপি লিডার বলতেন আওয়ামী লীগের লিডারদেরকে উদ্দেশ্য করে ওই পুলিশের প্রহরা বাদ দিয়ে ওই বন্দুক ধাইদের প্রহরা বাদ দিয়ে খালি হাতে মাঠে আসেন দেখবো কার কত শক্তি আছে এখন যদি আওয়ামী লীগের লিডার আপনাদেরকে বলে যে আমাদেরকে তো আপনি পুলিশ রাস্তায় নামলে পুলিশ দেব পিটান পুলিশ সরিয়ে নিয়ে আসেন দেখি কার কতটা শক্তি আছে তখন কিন্তু বোঝা যাবে যে আওয়ামী কি ক্ষুদ্র হয়ে গেছে নিউ ইয়র্কের ডিম নিক্ষেপের মধ্যে চলে গেছে নাকি আওয়ামী লীগ আছে উনি এটা ভেবে একজনে তৃপ্তি পেয়েছেন যে একসময় বাঘ আওয়ামী লীগ সে বিড়ালে পরিণত হয়েছে এই তৃপ্তিও তৃপ্তি নয় ভাই আমি এখন বিড়ালে একটা গল্প বলে আলোচনাটা শেষ করে দিই একটু তার বাসায় একটা বিড়ালকে সে একটু সাহস করবে বিড়ালকে ঘরে বন্দি করছে করে ঘরের সমস্ত দরজা জালনা সব বন্ধ করছে হাতে একটা লাঠি নিয়েছে বিড়ালটাকে আচ্ছা মতো পেটাবে বলে মিনিট দশেক পরে যখন বের হয়েছে বিড়ালের কি হয়েছে সেটা আলাপ পরে উনি নিজে যে রক্তাক্ত হয়ে গেছেন এতে সন্দেহ নাই বিড়ালের খামসি ওনার গায়ে প্রচুর লেগেছে কারণ বিড়াল যখন দেখেছি আমার যাওয়ার কোনো জায়গা নেই আমি ঘরের মধ্যে বন্দি হয়ে গেছি তখন একটা বন্দি হয়ে থাকে বিড়াল যেরকমভাবে আগ্রাসীভাবে তার তাকে আক্রমণকারীকে অ্যাটাক করে ঠিক সেই ঘটনাটাই ঘটেছে এখানেও আর যদি সেটা বিড়াল না হয়ে আসলে বাঘ হয় তাহলে এটা ঘরের মধ্যে বন্দি করে বাঘকে যখন মারতে যাবেন কি পরিণতি হবে সেটা একবার ভাবা দরকার কাউকে বন্দি করে নয় রে ভাই মুক্ত করে দিয়ে আলোচনা করেন এবং আলোচনা করে মানুষ তো আমরা মানুষকে কথা বলতে দেন এবং তারপর মানুষকে বিচার করার দায়িত্ব দেন জনগণ বিচার করবে তারা কা কোন বাঘকে বিড়াল বানাবে আর কোন বিড়ালকে বাঘ বানাবে এই দায়িত্বটা জনগণের উপর ছেড়ে দেন তাহলেই প্রকৃত বিচারটা পাবেন নয়তো ক্ষমতার গর্বে ক্ষমতার দম্ভে আপনি এখন একটা করবেন দুদিন পরে উল্টে যাবে যেরকম আওয়ামী লীগ ক্ষমতার দম্ভে জামাতকে নিষিদ্ধ করেছিল জামাত আরও শক্তিশালী হয়ে এসেছে নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা খুব একটা কার্যকর হয় না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ